জানো বেবি, তুমি যখন আমার কাছাকাছি থাকো তখন না আমার বুকের ভিতরটা ধড়কন ধড়কন করে।
তাই নাকি?
হ্যাঁ, বিশ্বাস হয় না? আসো আমার বুকের এখানে মাথা রেখে দেখো, শুনতে পাবা।
ধারকান কি শুধু ওনাকে শোনাবেন নাকি আমাকেও একটু শোনানো যাবে?
এই কি আপনি পারমিশন ছাড়া আমার চেম্বারে ঢোকার সাহস পেলেন কোত্থেকে আপনি? কি হলো, অ্যান্সার দিচ্ছেন না কেন? এই সিকিউরিটি!
সিকিউরিটিকে ডাকতে হবে না।
এই আপনি কে? আপনার কত বড় সাহস, আপনি পারমিশন ছাড়া আমার চেম্বারে ঢুকেছেন?
দেখেন, আপনি এত রাগান্বিত হবেন না আর এত উত্তেজিত হবেন না। ধারকান কি শুধু ওনাকেই শোনাবেন? আমি আপনার বুকে ধারকান শোনার জন্য এত কষ্ট করে আপনার চেম্বারে আসছি, আমাকেও একটু শোনান।
এই আপনি কে? হ্যাঁ, একে তো পারমিশন ছাড়া আমার অফিসে আসছেন, আবার বলতেছেন যে আমার ধড়কান শুনবেন। আরে অনেক মেয়ে দেখছি, কিন্তু আপনার মতো নির্লজ্জ বেহায়া মেয়ে না আমি আমার লাইফে কোনোদিন দেখি নাই।
আরে চেতেন কেন? আমি যদি নির্লজ্জ বেহায়া হই তাহলে তো আপনিও নির্লজ্জ বেহায়া। আরেকজনকে আপনি আপনার বুকে ধারকান শোনাইতেছেন, শুধু আমি শুনতে চাইলেই দোষ?
এই আপনি তো নির্লজ্জ কেন বলেন তো? আমি আমার ধড়কান শোনাচ্ছি আমার গার্লফ্রেন্ডকে, আমার জানেমানকে, আমি আপনাকে কেন আমার ধড়কান শোনাবো?
তাই না? আপনি ওনাকে শোনাবেন আর আমাকে শোনাবেন না?
এই কোথায় আসতেছেন? বেরোন, বেরোন আমার অফিস থেকে।
না, আমি তো এইভাবেই যাব না। আপনার বুকের ধারকান শুনতে আসছি। আপনার বুকের ধারকান যতক্ষণ না শুনবো ততক্ষণ আমি এখান থেকে যাব না।
এই মহিলা তো আস্তা বেহাইয়া, আমার বয়ফ্রেন্ড কেন আপনাকে ধারকান টারকান শোনাতে যাবে?
ও, শুধু আপনিই শুনতে পারবেন আর আমি শুনতে পারবো না কেন? আপনিই সুন্দর, আমি কি সুন্দর না? আমার কি কোনো কিছু কম আছে নাকি?
তোমাকে তো দেখতেই দেখা যায় গাইয়া খ্যাত আনস্মার্ট। আমার বয়ফ্রেন্ড কেন আমার মতো স্মার্ট মেয়ে রেখে তোমাকে ধারকান টারকান শোনাতে যাবে?
হ্যাঁ ঠিকই তো, আপনার মতো একটা আটার বস্তাকে আমি কেন আমার ধড়কান শোনাতে যাব?
আচ্ছা ঠিক আছে, আপনার বুকের ধারকান ওনাকেই শোনান, আমাকে শোনাইতে হবে না। আপনি আমার সাথে একটু প্রেম করেন আর আমাকে একটু আদর সোহাগ করেন, তাইলেই হবে।
আমি এতদিন জানতাম ছেলে মানুষের চরিত্র খারাপ হয়, এই ফার্স্ট দেখলাম কোনো মেয়ে মানুষের চরিত্র এত খারাপ।
আপনি এত চেতেন কেন? অ্যালার্জি আছে নাকি? চুপচাপ কোনায় দাঁড়ায় থাকেন।
এই দেখুন, আপনি কিন্তু আপনার লিমিট ক্রস করছেন, আমি কিন্তু এখন সিকিউরিটি গার্ড ডাক দিব।
শুনেন, আমি ফাউ ফাউ আপনার সাথে প্রেম করব না। আমার সাথে প্রেম করার বিনিময়ে যত টাকা আপনি চাইবেন তত টাকাই আমি আপনাকে দিব, তারপরও আমার আপনাকেই লাগবে। এখন আপনিই বলেন কত টাকা হলে আপনি আমাকে ভালোবাসবেন, আমাকে আদর করবেন?
ও টাকা, হ্যাঁ টাকা, কত টাকা দিবেন আপনি আমাকে? কত টাকা আছে আপনার কাছে?
এই তুমি কি পাগল হয়ে গেছো?
আরে দাঁড়াও না, দেখি কত টাকা তার কাছে আছে।
এই তুমি টাকার জন্য আরেকটা মেয়ের সাথে ভালোবাসা করবা?
আপনিই বলেন আপনার কত টাকা লাগবে? 5 লাখ,
5 লাখ টাকা না? আরে আমার এরকম একটা সুন্দরী বিউটিফুল গার্লফ্রেন্ড থাকতে আপনার মতো একটা আটার বস্তার সাথে প্রেম করবো আমি মাত্র 5 লাখ টাকার জন্য? কম হয়ে যায়।
আচ্ছা বুঝতে পারছি, 5 লাখ টাকা কম হয়ে গেছে তো, ঠিক আছে 10 লাখ দিব যান।
10 লাখ টাকা? আমার এরকম একটা সুন্দরী বিউটিফুল প্রিটি গার্লফ্রেন্ডকে রেখে আপনাকে আমি সময় দিব, ভালোবাসবো, আদর করব মাত্র 10 লাখ টাকার জন্য? 10 লাখ টাকা না is not enough.
ও বুঝতে পারছি, আপনার আরও লাগবে। আচ্ছা সমস্যা নেই, যান দিলাম 20 লাখ।
20 লাখ টাকা? আপনি আমাকে 20 লাখ টাকা দিবেন শুধুমাত্র আপনাকে সময় দেওয়ার জন্য, ভালোবাসার জন্য?
তুমি 20 লাখ টাকার জন্য আমাকে রেখে এই মেয়েকে ভালোবাসবা, আদর করবা?
আরে তাতে কি হয়েছে, যদি এই মেয়েকে কিছু সময়, কিছু আদর ভালোবাসা দেওয়ার ফলে 20 লাখ টাকা পাওয়া যায়, তাতে খারাপ কি?
তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার সামনে বলতাছো টাকার জন্য আরেক মেয়েকে ভালোবাসবা, আদর করবা?
আরে হ্যাঁ, টাকা হলে না তোমার চেয়ে আরো সুন্দরী মেয়ে পাওয়া যাবে।
এই তুমি কি বলতেছো এগুলা? তুমি না বলছো আমাকে ভালোবাসে বিয়ে করবা?
আরে এরকম কথা তো আমি অনেক মেয়েকেই বলি।
তাহলে কি এখন আপনি রাজি?
আরে ম্যাডাম কি যে বলেন না, অবভিয়াসলি আমি রাজি।
এই কি বলতেছো তুমি এগুলা?
আই তুমি একদম চুপ থাকো। কিন্তু ম্যাডাম আমার একটা ছোট্ট শর্ত আছে। আমার রুচি না আবার এত খারাপ না। আমি যদি দেখি আপনার চেহারা অতটা সুন্দর না, তাহলে কিন্তু আমি আপনার ডিলটা অ্যাকসেপ্ট করবো না।
ও আচ্ছা এই কথা। আর আপনি এটা নিয়ে প্যারা খান না, আমি অনেক সুন্দর আছি। যাকে এতক্ষণ ধারকান শুনাইছেন অন্তত তার থেকে অনেক সুন্দর আছি।
ও তাই নাকি? আমার না আর তর্স হইতেছে না। আপনার প্লিজ আপনার চাঁদ মুখখানা একটু দেখান না আমাকে।
আমার ফেস দেখবেন? ঠিক আছে, যেহেতু ফেস দেখবেন তাহলে একটু সামনে আসি আপনার।
তার মানে তুমি আমাকে ভালোবাসো না, টাকাকে ভালোবাসো? আপনি দূরে যেয়ে দাঁড়ান, আপনার গা থেকে গন্ধ হইতেছে।
চুপ করো, আমার শরীর থেকে গন্ধ আসতেছে না, তোমার শরীর থেকে বারো বাটার গন্ধ আসতেছে।
How dare you! মুখ সামলে কথা বলবেন।
আমি মুখ সামলায় কথা বলবো? মুখ তুমি সামলায় কথা বলো। আর এখানে আসো, বের হও।
তা যেহেতু চলে এসেছেন এই পর্যন্ত, আপনার চাঁদ মুখটা আমাকে একটু দেখান।
দেখাবো তো, অস্থির হয়েছেন কেন?
আপনি বুঝতে পারছেন না আমি কতটা আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। প্লিজ।
দেখো তোমার আমি অনেক ভালোবাসি, তুমি এটা করতে পারো না।
আরে রাখ তোর ভালোবাসা, ভালোবাসার খাতায় আগুন। প্লিজ মুখটা দেখাও।
মেয়েটা না বেশি কথা বলে।
হ্যাঁ অনেক বেশি।
সত্যি দেখাবো?
আরে দেখাও না প্লিজ, আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি।
আমি কিন্তু অনেক সুন্দর, আপনি নিতে পারবেন?
সমস্যা নেই, সব পারবো 100%।
সহ্য করতে পারবেন তো? শিওর? ওকে।
তুমি?
কি ব্যাপার, তুমি ওনারা দেখে কেমন ব্যাঙের মতো লাফ দিয়ে উঠলে কেন?
দাঁড়া দাঁড়া, নাম নিচে বয় জায়গায়। কই যান? ধারকান শুনাইবেন না? হুম, আপনার ধারকান এত স্পিডে চলে, মেয়ে মানুষ আইনা অফিসের মধ্যে শুনান, আমারও শুনান।
এই এই মহিলা কে?
এই এই তুমি চুপ থাকো।
তুই চুপ থাক। আমি কে? আমি এই বদমাশের ওয়াইফ। শুধু তাই না, যে অফিসে বইসা তুমি এই বদমাশের ধারকান শুনতেছো না, এই অফিসটাও আমার।
এই এই মহিলা কি বলে? হ্যাঁ, এই মহিলা তোমার ওয়াইফ? বিয়ে করছো? এই অফিস তোমার না?
কে রে? উত্তর দে, তোর কি শরম লজ্জা নাই? হ্যাঁ, এর আগেও যে তোরা তিন তিনবার ঘাড়াইলাম, লজ্জা শরম কি আছে তোর? এই মেয়েরও বলছস তুই বিয়ে করস নাই, অবিবাহিত। মেয়ে দেখলে কি জোর করে টপ টপ কইরা, হ্যাঁ অবিবাহিত হয়ে যাস তুই?
এবার মতো মাফ করে দাও জান, লক্ষ্মী সোনা আমার তিনবার হয়েছে, এটা নিয়ে 4 নম্বর তো, এরপর আর জীবন হবে না। এই যে কান ধরছি না, এই যে কান ধরছি, এই এবার শেষ, এবার একদম শেষ, এই যে কান ধরছি।
আর জীবন হইব না, এই কথা তো প্রত্যেকবারই কস। তোরে আবারও মাফ করমু, আবার সুযোগ দিমু। হ্যাঁ, আর তুই আমার কি বলছস? আমি আটার বস্তা? বিয়ার আগে কি বলতি? তোমার মতো গুলুমুলু মেয়ে আমার ভালো লাগে, শুকনো মুখনা মেয়ে আমার ভালো লাগে না। আর এখন আমি আটার বস্তা? হ্যাঁ, আর এখন ওরে ভালো লাগে, তোর মতো তোর ক্যারেক্টারের বারো মুরগিলিয়া ঘুরে ভালো লাগে এখন ওরে, তাই না?
তুমি যে কি বলো না এগুলা, দেখো এটা আমার অফিস, কেউ যদি দেখে ফেলে তাহলে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। চলো চলো না বাসায় যাই, বাসায় গিয়ে ডিসকাস করবো। চলো।
এটা তোর অফিস? সর্বপ্রথম কথা, এটা তো তোর অফিস না, অফিসটা আমার। আর বাসা তো যাব। এখন থেকে তুই বাসায় থাকবি, রান্না বান্না করবি, বাসার সমস্ত কাজ করবি, আর বাচ্চা কাচ্চা সামলাবি, আর অফিস আমি করব।
ওগুলা আমি করব,
হ্যাঁ, আপনি করবেন, কারণ আপনি ওইটারই যোগ্য। এই নিয়ে চারবার আপনি ধরা খাইছেন আমার অফিসের মধ্যে। আপনি মেয়ে নিয়ে আইসা রঙ্গলীলা করেন, আপনার বুকের ধড়কন শোনান। আজকে তো বাসায় গিয়ে আমিও দেখবো যে আপনার ধারকান কত চলে। কে আপনি এখনো দাঁড়িয়ে আছেন কেন এখানে? হুম, ইনভিটেশন কার্ড দিয়ে আপনাকে পাঠাইতে হবে?
না, আমি চলে যাচ্ছি, তোরা আমি দেখে নেবো।
আয়, আগে আমি দেখি, বাকিরা পরে দেখবো। আয়, এটা লো, এটা পর পর পড়বি, পর।
পরে কেউ দেখে ফেলে সমস্যা। চলো বাইরে যাবো, চলো লক্ষ্মী শোনা প্লিজ।